কেজরিওয়ালের_জামিনের মেয়াদ বাড়ানোর আবেদন, সময়সীমা বৃদ্ধির আবেদন প্রধান বিচারপতির রায়ের অপেক্ষা। আবগারি মামলায় অর্থ পাচারের অভিযোগে কেজরিওয়ালকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গত ২১ মার্চ গ্রেফতার করে। সেই গ্রেফতার অবৈধ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি করে কেজরিওয়াল মামলাও করেন। তবে তার আবেদনের পরিপ্রেক্ষিতে নির্বাচনী প্রচারণার স্বার্থে সুপ্রিম কোর্ট তাকে অন্তর্বর্তীকালীন জামিন দেন। আগামী ১ জুন ভারতের লোকসভা নির্বাচন শেষ হয়ে গেলে ২ জুন কেজরিওয়ালকে তিহার কারাগারে ফেরত যেতে হবে। তবে অরবিন্দ কেজরিওয়াল আরও ৭ দিন জামিনে থাকতে চান বলে জানান। শারীরিক অসুস্থতাজনিত কারণে সুপ্রিম কোর্ট বরাবর এই আবেদন জানান তিনি। সুপ্রিম কোর্টের ভ্যাকেশন বেঞ্চ জানিয়েছেন, তারা তার আবেদনটি প্রধান বিচারপতির কাছে প্রেরণ করবেন। তিনি সিদ্ধান্ত নেবেন কবে এই বিষয়টি শুনানির জন্য হাজির করা হবে। আবেদনে তিনি বলেছেন, তার ওজন প্রায় ৭ কেজি কমে গেছে, যার জন্য ডাক্তারের পরামর্শ মতো কিছু স্বাস্থ্য পরীক্ষা করাতে চান তিনি। এর আগে ১০ মে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও দীপঙ্কর দত্ত কেজরিওয়ালকে ভোট শেষ হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছিলেন। রায় বলা হয়েছিল, এই সময়ের মধ্যে রাজনৈতিক প্রচার করলেও তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না, সচিবালয়ে যেতে পারবেন না, কোনো ফাইলে সই করতে পারবেন না।